হাসমাত আবদুল্লাহ আপনি হচ্ছেন আপনার নাম হচ্ছে শিল্পী বেগম তাই তো বলেন আমি জুলাই ফাউন্ডেশন থেকে বলছিলাম আপনার যে ছেলে তো শহীদ হয় নাই সে তো আমি নিজে আপনার ছেলে যখন মাইরা ফেললো পনেরো তারিখ আমি তো তখন আমি নিজে এই ঘটনা উদ্ঘাটন করলাম আমি সাকিব যখন লিভিশন সাফা ভাই আপনার ছেলে কিন্তু মাইরা ফেলছে হচ্ছে ইয়া হিসাবে যে আপনার অপরাধী হিসাবে পরে আমরা প্রকৃত ঘটনা উদ্ঘাটন করলাম যে না এখন সে তো শহীদ না আপনি তাহলে

अरे मन दे के भी भाई

Thank you.

আমি তো আপনাকে খুঁজে খুঁজে reporters রিপোর্ট করায় করায় এই ব্যাপারগুলো গুলো উদ্ঘাটন করলাম আপনি কোনো কিছু করেন নাই, আপনি এখানে কোনো কিছুই করেন নাই, তাহলে কে করসে? কে করসে সেটা তো আমি তো আপনাকে দিব না, কে করসে আমি সেখান থেকেই যাবো, সেখানেই যাবো, আপনি তো মাপতে পারবেন তো আপনার husband সাথে কথা বলসি, এমন আপনি যে আপনি husband বলতাছেন এটা তো ভাল বলতাছেন আপনি, আরে এই যে আমি দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি